বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমরা প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট দিই, কিন্তু আসলে কোন ধরনের পোস্ট আমাদের মনিটাইজেশনের যোগ্য হতে পারে না, অর্থাৎ কোন পোস্ট কোন ধরনের বা কোন টাইপের পোস্ট দিলে আমরা মনিটাইজেশন পাবো না, সেই বিষয়ে ইনশাআল্লাহ স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। ওকে, ধন্যবাদ। যে বিষয়গুলো নিয়ে কথা হলো বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমাদের কিন্তু এ টু জেড জানা প্রয়োজন, কারণ এই ধরনের কাজ যদি আমরা ফেসবুকে করে থাকি সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আমাদেরকে কখনোই মনিটাইজেশন দিবে না। তো বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ মানে একটা পর একটা আমি বলার চেষ্টা করতেছি, আশা করছি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথম যে বিষয়টা আমাদের এখানে লক্ষণীয় সেই বিষয়টা একটু লক্ষ্য করি। এখানে এখানে কি বলছে, content for which ownership claims are settled in favour of third party copyright holder. অর্থাৎ এর অর্থটা যদি আমরা পড়ি এটি মিনিংটা, সেটা এরকম দাঁড়ায় যে সামগ্রীর মালিকানা দাবিগুলো তৃতীয় পক্ষের কপিরাইট ধারকের পক্ষে নিষ্পত্তি করা হয়। ঠিক আছে, তাহলে এই বিষয়গুলো কিন্তু কখনোই মনিটাইজেশনের আওতায় আসবে না। দেন দুই নম্বরে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, দুই নম্বরে যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। ঠিক আছে, এটা একটা বিষয় গেল। দেন আমরা যদি তৃতীয় বিষয়টা একটু লক্ষ্য করি, এখানে বলছে content in a language that is not supported for Facebook content monetization. অর্থাৎ বিষয়টা কি, অর্থাৎ ফেসবুক ফেসবুকের যে বিষয়বস্তুটা মনিটাইজেশনের জন্য সমর্থিত নয়, যদি এইরকম আমরা কোনো ভাষা এখানে অ্যাপ্লাই করি, এই একটা বিষয় গেল। দেন আর একটা বিষয় আমি কথা বলবো, এখানে বলতেছে content by another person or page that you have cross post. অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ক্রস পোস্ট করেছেন এমন অন্য কোনো ব্যক্তি বা পৃষ্ঠা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা মনিটাইজেশনের আওতায় আসবে না। তারপর দেন যদি আরেকটা বিষয় আমরা চলে আসি, তাহলে এখানে বলছে বুস্টেড কন্টেন্ট। বুস্টেড কন্টেন্ট আপনারা বোঝেন যে কন্টেন্টগুলো আমরা বুস্ট করে থাকি, অনেকে কিন্তু ওখানে আমার কন্টেন্ট নিচে কিন্তু বুস্ট কথাটা শো করা থাকে। বুস্ট করলে কিন্তু সেখান থেকে ভালো পরিমাণে আমাদের ভিউজ আসে, রিচ আসে এবং এঙ্গেজমেন্ট আসে, এগুলো কিন্তু আমাদের মনিটাইজেশনের ক্ষেত্রে কাউন্ট হবে না। ঠিক আছে, এটা একটা বিষয় গেল। দেন আরেকটা বিষয় আমি বলবো, content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে স্থায়ীভাবে মুছে ফেলা হয়েছে যে বিষয়বস্তু, অর্থাৎ আপনি একটা পোস্ট মুছে ফেলেছেন বা মুছে ফেললেন, ঠিক আছে, বা মুছে ফেলার আগে যদি এটা প্রাপ্ত কর্মসংস্থানের জন্য ক্রেডিট না হতে পারে, এটা একটা বিষয় গেল। দেন আরেকটা বিষয় আমি নিয়ে কথা হলো, এখানে বলছে content where ads are disabled by the creator, অর্থাৎ কন্টেন্ট যেখানে বিজ্ঞাপন নির্মাতাদের দ্বারা কি বলা হচ্ছে অক্ষম করা হয়েছে, এটা একটা বিষয় হলো। এবং আরেকটা বিষয় সর্বশেষ আমি বলবো, এখানে বলছে content that are collected or incentivize inauthentic engagement, তার মানে বিষয়বস্তু যা সংগ্রহ করে বা অপ্রামাণিক বা ব্যস্ত ব্যস্ততাকে উৎসাহিত করে। তাহলে এই যে বিষয়গুলো এতক্ষণ ধরে বললাম, বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের পোস্টের মধ্যে এই ধরনের কাজ করে থাকি, সেক্ষেত্রে আমাদের মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু সেগুলো অবশ্যই বাধা হিসেবে কাজ করবে। অর্থাৎ এরকম কাজ করলে সেই ক্ষেত্রে আমরা কখনোই এই ধরনের কাজ থেকে মনিটাইজেশন পাবো না। আশা করছি আমি যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।